আপনি কি জানেন ইউটিউব থেকে প্রতি মাসে লাখ লাখ টাকা আয় করছে মানুষ? কিন্তু প্রশ্ন হলো, ইউটিউব আসলে কিভাবে এত টাকা দেয়? আজকের ভিডিওতে আমি আপনাকে একদম সহজভাবে বুঝিয়ে দিব Youtube Income আসলে কিসের উপর নির্ভর করে, কত টাকা পাওয়া যায়, আর আপনি কিভাবে শুরু করতে পারেন নিজের চ্যানেল থেকে আয় করা। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা এখন বর্তমানে একটি চ্যানেল নিয়ে অ্যানালাইসিস করে আপনাদেরকে দেখাবো যে তারা প্রতি মাসে কেমন ইনকাম করছে। তো আমরা এখন এই চ্যানেলের ভিতরে আছি। চ্যানেলটির নাম হলো Stokes Twins. তাদের সাবস্ক্রাইবার সংখ্যা হলো একশো বত্রিশ মিলিয়ন এবং তারা তিনশো পঁচানব্বইটি ভিডিও আপলোড করেছে তাদের চ্যানেলে। আমরা যদি এখানে দেখি, তাদের এখানে ডেসক্রিপশন অ্যাড করা আছে এবং ইনস্টাগ্রাম লিঙ্ক অ্যাড করা আছে এবং তাদের লোকেশন এই দেখেন ইউনাইটেড স্টেটস দেওয়া, এবং তারা জয়েন করেছে দু হাজার আট সালে এপ্রিল মাসের বারো তারিখে। তো এবার আমরা দেখব যে তারা কি ধরনের ভিডিও আপলোড করে। তারা মূলত এই ধরনের মানুষের কার্টুন রিলেটেড ভিডিও আপলোড করে, যেটি ছোট এবং বড় সবাই দেখতে পছন্দ করে এবং তাদের ভিডিওতে অনেক ভিউজ। এই ভিডিওটিতে টোয়েন্টি মিলিয়ন ভিউজ। এটি আপলোড করেছে দুই সপ্তাহ আগে, এটি আপলোড করেছে এক মাস আগে, এটিতে ছত্রিশ মিলিয়ন ভিউজ এবং এটি আপলোড করেছে দুই মাস আগে, এটিতে তেত্রিশ মিলিয়ন ভিউজ, এটি তিন মাস আগে চল্লিশ মিলিয়ন ভিউজ। এমন করে তাদের চ্যানেলেও কিন্তু অনেক ভিউ অর্জন করেছে এবং তাদের পপুলার ভিডিও যদি আমরা দেখি, এটিতে হাইয়েস্ট দুইশো চল্লিশ মিলিয়ন ভিউ তাদের এক ভিডিও থেকে ইনকাম হয়েছে। এখন আমরা দেখব যে তারা কিভাবে এত টাকা ইনকাম করে, তাদের ইনকামের উৎস কি। তো আমি এখানে এখন লিখব যে এই চ্যানেলের নাম, যে তারা কিভাবে এত টাকা ইনকাম করে এবং তাদের ইনকামের উৎস কি। এই চ্যানেলটি কিভাবে এত টাকা ইনকাম করে অ্যান্ড তাদের ইনকামের উৎস কি। এটি যদি আমরা চ্যাট জিপিটির কাছে জিজ্ঞাসা করি, দেখি চ্যাট জিপিটি আমাদেরকে কি বলে।
তো আমরা চ্যাট জিপিটির কাছে জিজ্ঞাসা করলাম, চ্যাট জিপিটি বলছে যে তারা Stokes Twins ইনকামের উৎস আয় তাদের বিজ্ঞাপন থেকে আয় আসে, ইউটিউব অ্যাড রেভিনিউ। ইউটিউব তাদের ভিডিওতে বিজ্ঞাপন দেখায়, তাদের ভিডিওতে কোটি কোটি ভিউ হয়। গড় প্রতি এক হাজার ভিউ থেকে এক থেকে চার ডলার পর্যন্ত আয় হয়। মাসে প্রায় একশো থেকে দুইশো মিলিয়ন ভিউ আসে। শুধুমাত্র বিজ্ঞাপন থেকেই তাদের দুই হাজার ডলার থেকে চার হাজার ডলার পর্যন্ত ইনকাম হয়। এবং ব্র্যান্ড স্পন্সরশিপ, বড় বড় ব্র্যান্ড স্পন্সর, ব্র্যান্ড প্রমোশন থেকে ইনকাম। বড় বড় ব্র্যান্ড যেমন Google, TikTok, Amazon, bank energy drink, Fashion Nova, Honey ইত্যাদির সাথে কাজ করে। প্রতিটি স্পন্সর ভিডিও তাদের ভিডিও বা ইনস্টাগ্রাম পোস্টের জন্য তারা পঞ্চাশ হাজার ডলার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার প্লাস পেমেন্ট পায়। অনেক সময় তারা ব্র্যান্ড পণ্য ভিডিওর ভিতরে নরমভাবে প্রমোট করে, যাতে ইন্টিগ্রেটেড স্পন্সরশিপ হিসেবে ধরা হয়। ইউটিউব শর্টস বাউন্স, তাদের ইউটিউব শর্টস থেকে ইনকাম আসে এবং মার্চেন্ডাইজ অর্থাৎ নিজস্ব পণ্য বিক্রি করে তাদের ইনকাম হয়। এবং টিকটক, ইনস্টাগ্রাম মনিটাইজেশন, এছাড়াও তাদের টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক সব ধরনের পেজ আছে এবং প্রোফাইল আছে, সেখান থেকেও তাদের ইনকাম হয়। এবং পাবলিক অ্যাপিয়ারেন্স অ্যান্ড ইভেন্ট, বিভিন্ন fan show, event, meet up ইত্যাদিতে তারা অংশ নেয় এবং যেখান থেকেও তাদের ইনকাম হয়। আনুমানিক এখানে দেখা যাচ্ছে যে মাসিক আয় তিন হাজার ডলার থেকে ছয় হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় তিন থেকে সাত কোটি টাকা। বার্ষিক আয় প্রায় চার ডলার থেকে চার মিলিয়ন ডলার থেকে সাত মিলিয়ন ডলার, প্রায় পঞ্চাশ থেকে আশি কোটি টাকা তাদের বার্ষিক ইনকাম। এখন আমরা দেখব যে তাদের Youtube Channel এর ভিতরে এখানে দেখা যাচ্ছে তারা প্রতি মাসে কত টাকা ইনকাম করে, আটশো তিন ডলার থেকে দুই মিলিয়ন ডলার। এটি আমরা বাংলায় কনভার্ট করব এখন। তাহলে আমরা দেখতে পেলাম যে এই চ্যানেলটি নয় কোটি তেষট্টি লক্ষ ষাট হাজার টাকা প্রতি মাসে ইনকাম করে, যেটি বাংলা টাকায় কনভার্ট করলে এত টাকা হয়। এবং এই চ্যানেলটি চ্যানেলটির নাম হলো Stokes Twins, যেখানে একশো বত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইবার আছে।
তো আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা এই ধরনের ভিডিও আপলোড করে আপনাদের চ্যানেলকে দ্রুত মনিটাইজ করতে পারেন এবং এর প্রতিযোগিতা এখন কমই আছে বর্তমানে। আপনারা এই ধরনের ভিডিও আপলোড করলে দ্রুত মনিটাইজেশন হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো <clears throat> সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।